নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Papia's Culinary Art and Vlogs-এর নতুন আরেকটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে অনেক সকালে ঘুম থেকে উঠেছি আর রান্নার সব কিছুই রেডি করে নিয়েছি। এখন বাজে প্রায় 9টার মতো। আর আমি চিকেনটাও মেরিনেট করে রেখেছিলাম, এবার চিকেনটা রান্না করব। এরই মাঝে আমি দুই রকম ভর্তাও বেটে নিয়েছি। মনের জন্য ঝাল ছাড়া ধনিয়া পাতা ভর্তা, আর আমার জন্য করেছি আজকে রসুন, কালো জিরে আর মরিচ, রসুনের কালো জিরে মরিচের ভর্তা, কালো জিরে রসুন মরিচের ভর্তা। আর এটা দিয়ে আজকে সকালে নাস্তা করব। তো অবশ্য এখনও চা খাওয়া হয়নি, চাটাও আমি বসিয়ে দিয়েছি। চিকেন হতে হতে চাটা খেয়ে নেব। এবার চিকেনটাও কষানো হয়ে গিয়েছে, ঝোলের জন্য জলটাও দিয়ে দিব। আজকে সকাল থেকেই প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, মুষলধারে বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টির কারণে তাড়াতাড়ি কাজ সেরে তাড়াতাড়ি কাজ করে জানালার পাশে বসে বৃষ্টি দেখব। আসলে আজকে অনেক তাড়াতাড়ি রান্না হয়ে গিয়েছে, এজন্য কি আর করব, বসে বসে বৃষ্টি দেখব। আর এরপর আমি কাঁঠাল বিচিটাও ভেজে নেব। আজকে প্রথম এই বছর কাঁঠাল বিচি ভাজবো। আসলে এভাবে কাঁঠাল বিচি ভাজলে খেতে ভীষণ ভালো লাগে। এবার ঝোলের জন্য জলটা দিয়ে দিলাম, আর আমি চাটাও বানিয়ে নিচ্ছি। চাটা খেয়ে তারপর একটু পরে নাস্তা করব। আর চিকেনটাও আমার রান্না হয়ে গিয়েছে। এবার গরম মশলা গুঁড়া দিয়ে তারপর আমি নামিয়ে নেব, চুলাটা বন্ধ করে দিব। এবার চিকেনটা আমার রান্না হয়ে গিয়েছে, আর ভাত বেড়ে নিয়েছি, ভাত খাবো। সকালের নাস্তায় গরম গরম ভাত, ভর্তা আর বেগুন ভাজি। মনকেও ধনিয়া পাতা দিয়ে ভাত মেখে দিয়েছি, আর আমিও এবার ভাতটা খেয়ে নেব। আর কাঁঠাল বিচিটা একটু পরে ভাজবো। তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তবে একটা লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে অনুরোধ রইল আমার ফেসবুক পেজটি ফলো করার, আর যারা ইউটিউব থেকে দেখছেন তাদেরকে অনুরোধ রইল আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার। এবার সকালে ভর্তার বেগুন ভাজি দিয়ে ভাতটা খেয়ে নিয়েছি। এরপর কাঁঠাল বিচিগুলো ভেজে কাঁঠাল বিচিগুলো ভাজার জন্য আমি তেলে দিয়ে দিলাম। আর এই কাঁঠাল বিচিটা শুধু লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে ভাজতে হয়। আর এভাবে কাঁঠাল বিচি ভাজলে আমার বাসায় সবাই খুব পছন্দ করে। আর এভাবে কাঁঠাল বিচি ভাজলে খেতেও ভীষণ ভালো লাগে, অনেকটা বাদামের মতো মনে হয়। কিছু কিছু কাঁঠাল বিচি আছে একটু শক্ত শক্ত লাগে, আর কিছু কিছু আছে বেশ নরম হয়। এই কাঁঠাল বিচি শুধু শুধুও খাওয়া যায়, আবার ভাত দিয়েও খাওয়া যায়। আসলে আজকে খুব সাধারণ রান্নাবান্না করলাম আর খুব সকালে উঠে রান্না করেছি, যার জন্য সারাদিন আজকে আর কোনো কাজ করব না। আজকে সারাদিন শুধু রেস্ট। আর বৃষ্টির দিনে চা খেতে ইচ্ছে করলে শুধু চা বানিয়ে খাবো। এবার কাঁঠাল বিচিটা প্রায়ই ভাজা হয়ে গিয়েছে, আর একটু ভাজা হবে। আর আমি অনেকগুলো মরিচ দিয়েছি, এই মরিচগুলো কাঁঠাল বিচি ভাজির সঙ্গে ভাত দিয়ে মেখে খেয়ে নেব। এবার রান্না হয়ে গিয়েছে। সন্ধ্যের পর চা বানিয়ে এনেছি, আর সাথে আছে গরম গরম মোগলাই। অবশ্য রাতে আজকে কিছু করতে হবে, কি করব ভেবে পাচ্ছিলাম না। এবার ডিম সিদ্ধ করে নিয়েছি আর ভাতটাও রান্না হয়ে গিয়েছে। গরম গরম ভাত আর ডিম ভর্তা, ঝাল ঝাল ডিম ভর্তা। ডিমটা আমি ছিলে নিয়েছি। এবার পেঁয়াজটা ভেজে নেব আর শুকনো লঙ্কা পেঁয়াজ দিয়ে ডিমটা ভর্তা করব। আসলে ঝাল ঝাল ডিম ভর্তা খেতে ভীষণ ভালো লাগে। আজকে সারাদিন অনেক রেস্ট নিয়েছি, তবে রাতের বেলা একটু ডিম ভর্তা ভাত রান্না করলাম আর সন্ধ্যের পর চাটা খেয়ে নিয়েছি। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে অনেকটা অলস সময় পার করলাম। তো এবার আমার ডিমগুলো ভর্তা করার জন্য সব কিছু আমি রেডি করে নিয়েছি। ডিম ভর্তাটা আমার হয়েও গিয়েছে। এবার গরম গরম ভাতের সঙ্গে ঝাল ঝাল ডিম ভর্তা খেয়ে নেব। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।